আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। দর্শক শ্রোতা, বর্তমান এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যাতে নির্বাচন চাওয়াটা এক বড় ধরনের অপরাধ। আপনি নির্বাচন চাইছেন তো বড় ধরনের অপরাধ করে ফেলছেন, এটা আমার কথা না। সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এক বক্তব্যে এই বিষয়টি উঠে আসে। তিনি বোঝাতে চাচ্ছেন, বর্তমান সরকার এমন একটা পরিস্থিতি ক্রিয়েট করে রেখেছেন, সেখানে নির্বাচন চাওয়াটা একটা বড় ধরনের অপরাধ। আসলে আপনি এই কথাটি তিনি কেন বলেছেন? কারণ যে কিনা বিএনপি বিভিন্ন কেন্দ্রীয় নেতারা যে নির্বাচন চাচ্ছেন, সে নির্বাচন চাওয়ার পর পরে সেখানে কমেন্টস বক্সে আর থাকা যাচ্ছে না, সবাই ওই নেতার কথার বিরুদ্ধে। অন্যদিকে বিএনপি দাবি করতেছে যে জনগণ এখন আর ভুংসুং বুঝে না, জনগণ চায় এখন নির্বাচন। তো জনগণ যখন নির্বাচন চায়, এমন বক্তব্য যখন বিএনপি নেতারা দেয়, তখন সেখানে জনগণ আর খুঁজে পাওয়া যায় না, সবাই শুধু নির্বাচনের বিপক্ষে কথা বলতেছে। তাহলে কোন এমন জনগণ নির্বাচন চাচ্ছে, সেটা জনগণের প্রশ্ন রয়ে গেল। দর্শক শ্রোতা, অনেকের ক্ষেত্রে যে আমরা এক পরিবারতন্ত্র রাজনীতি থেকে আমরা মুক্তি পেয়েছি অনেক সংগ্রাম করে, অনেক জীবন দিয়ে, এখন সে পুনরায় আবার আমরা পরিবারতন্ত্র আপনার আপনার রাজনীতির ভিতরে আমরা ঢুকতেছি, এই কেমন কথা? দর্শক শ্রোতা, বাংলাদেশের মানুষ বা বাংলাদেশ না, পুরো বিশ্বের দিকে যদি আপনি একটু লক্ষ্য করেন, পাঁচ বছর পরে নির্বাচন হয় গণতন্ত্র রাষ্ট্রগুলোতে। তো সেক্ষেত্রে নির্বাচনটা দেওয়া হয় একটা কারণে, যে পাঁচ বছর পর পর যেন দেশের জনগণ তার পছন্দের প্রার্থীকে বা যোগ্য প্রার্থীকে ক্ষমতায় বসাতে পারে, তো সেক্ষেত্রে নির্বাচন হয়। তো বাংলাদেশের ক্ষেত্রে গত ষোলো বছর ধরে কি ধরনের নির্বাচন হয়েছে সেটা আপনারা ভালো করে জানেন। জনগণ তার যোগ্য প্রার্থীকে বা তার পছন্দের ব্যক্তিকে ক্ষমতায় বসাবে তো দূরের কথা, ভোট পর্যন্ত দিতে পারে নাই। যার পরে অভ্যুত্থান ঘটেছে, অন্তর্বর্তীকালীন সরকার বসেছে, ডক্টর ইউনূসকে বসানো হয়েছে। তো ডক্টর ইউনূস এমন কাজগুলা করতেছেন দেশের জন্য, যার ক্ষেত্রে মানুষ বুঝতে পারছেন যে নির্বাচন দিয়ে তাহলে আর কি হবে। ষোলো বছর পর্যন্ত যাতে এই নির্বাচন নাম, যে নির্বাচনের নামে খেলা নির্বাচন খেলা হয়েছে, সে নির্বাচন আর বাংলাদেশে না হলেই চলে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে চাই, তাকে আমাদের মনে ধরেছে, তো যার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছে। তো নির্বাচন চাওয়াটা একটা অপরাধ। নির্বাচন যে চাচ্ছেন, তো সেক্ষেত্রে সরকার পক্ষ থেকে তো কোনো কিছু বলতেছেন না যে আপনারা কেন নির্বাচন চাচ্ছেন। বিএনপি নেতারা নির্বাচন চাচ্ছেন এবং সেটার প্রতিদ্বন্দ্বী হিসাবে জনগণ সেটার জবাব দিচ্ছেন যে নির্বাচন আমাদের এখন প্রয়োজন নেই। এ হচ্ছে মূল কথা, আর কিছু না।